الفرع الثالث فقد فاز فيه أنس بن عتيق من جمهورية بنغلاديش الشعبية بجائزة قدرها مئتا ألف ريال.
الحمد لله رب العالمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র কোরআনের সুরে লহরিত মুখরিত আমাদের প্রিয় বাংলাদেশ। সারা বিশ্বে বাংলাদেশের হাফেজদের যে সুনাম ছড়িয়ে আছে তা আমাদের গর্বিত করে। এই সাফল্যের পিছনে রয়েছে অসংখ্য মাদ্রাসার নিরলস প্রচেষ্টা এবং নিবেদিত প্রাণ শিক্ষকদের অবদান ও আমাদের ছাত্রদের প্রচুর মেহনত। আজ আমরা এমন পাঁচটি মাদ্রাসার কথা জানাবো যারা শুধু দেশেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের নাম উজ্জ্বল করে চলেছে। এই মাদ্রাসাগুলো তাদের উন্নত শিক্ষা ব্যবস্থা, কঠোর পরিশ্রম এবং ধারাবাহিক সাফল্যের মাধ্যমে নিজেদের প্রতিষ্ঠিত করেছে আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান হিসেবে। চলুন জেনে নিই বাংলাদেশের সেরা পাঁচটি আন্তর্জাতিক মাদ্রাসা সম্পর্কে এবং দুই হাজার পঁচিশ সালে এই মাদ্রাসাগুলোর সাফল্য সম্পর্কে। তো এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দিন আর বসে যান শেষ পর্যন্ত দেখার জন্য। আর নতুন দর্শকেরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ভিডিওটি শুরুর আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। প্রথমে কথা বলবো নেত্রকোনার জামালুল কোরআন মাদ্রাসা সম্পর্কে। নেত্রকোনা জামালুল কোরআন মাদ্রাসাটি বাংলাদেশের নেত্রকোনা জেলা শহরে সাতপাই প্রফেসর পাড়ায় অবস্থিত। এই মাদ্রাসাটি দুই হাজার এগারো সালে স্থাপিত। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হাফেজ আব্দুল হালিম সালমান। এই মাদ্রাসা অনেকবার জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে গিয়েছেন। এই মাদ্রাসাটি দুই হাজার চোদ্দ সাল থেকে জাতীয় অঙ্গনে প্রতিযোগিতায় অংশ নেওয়া শুরু করে।
চোদ্দো থেকে শুরু হয়। পনেরো সালে দুই হাজার পনেরো সালে আমাদের পিএসপি কোরআনতে প্রথম স্থান অধিকার করে। ষোলো সালে দুই হাজার ষোলো সালে বাংলা ভিশনে প্রচারিত পুষ্টি কোরআনের আলো, এটাতে ষোলো সালে প্রথম স্থান অর্জন করে। আবার সতেরো সালে এনটিভিতে প্রচারিত পিএসপি কোরআনের আলোতে প্রথম এবং দ্বিতীয় স্থান অর্জন করে। আবার সতেরো সালে বাংলা ভিশনে প্রচারিত পুষ্টি কোরআনের আলোতে দ্বিতীয় এবং পঞ্চম স্থান অর্জন করে। আঠারোতেও পিএসপি কোরআন আলোতে হ্যাঁ প্রথম স্থান অর্জন করে, উনিশেও প্রথম হয়।
এক নজরে জামালুল কোরআন মাদ্রাসা দুই হাজার পঁচিশ সালের সাফল্য। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা ও কারি আবু রায়হান দ্বারা পরিচালিত আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসাটি সানাপার, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত। এই মাদ্রাসার বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, মানসম্পন্ন নাজেরা বিভাগ, হিফজ বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, কিতাব বিভাগ, মাদানী নেসাব। মাদানী নেসাবের ছাত্রদের বাংলা, ইংরেজি ও আরবি বক্তব্য।
রাদিয়াল্লাহু আনহু ছিলেন তার প্রধান ওহী লেখক। বাইতুল মাল, যাকাত, সদকা ইত্যাদির দায়িত্বে ছিলেন হযরত জুবাইর ইবনুল আওয়াম ও হযরত জুহাইম রাদিয়াল্লাহু আনহু। প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র ছিল শুরা বা পরামর্শ ভিত্তিক রাষ্ট্র। তার রাষ্ট্রে নাগরিক অধিকার, বিশেষ করে অমুসলিমদের অধিকার ছিলেন নিশ্চিত। জগতের অতুলনীয় প্রতাপশালী রাষ্ট্রপ্রধান হয়েও তিনি অনড়ম্বর জীবনযাপন করতেন। তার চলাফেরায় সাদাসিধে ভাব সদা স্পষ্ট ছিল। জীবনে কখনো তিনি দুবেলা পেট পুরে খাননি। শক্ত তোষক আর ছাটাইয়ের বালিশই ছিল তার চির সম্বল। দিনে তিনি শাসন কার্য পরিচালনা করতেন আর রাতে আল্লাহর দরবারে অশ্রু বিসর্জন দিতেন।
It was on this day that Hazrat Isa alayhi wasallam was taken up into the sky, sky and finally on this day, the world will be destroyed through a great flood. The grandchild child Prophet Hussain Raziallahu ta'ala anhu.
أن الرجل يحتاج إلى استعمال الماء صباحا بعد النوم، يأتي الدين يأمره بأن يستخدم الماء على وجه محدد مباشرة، اسمه الوضوء.
তাহফিজুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা বাংলাদেশের অন্যতম সেরা আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান শাইখ নাজমুল হাসান সাহেব প্রতিষ্ঠিত ও পরিচালিত তাহফিজুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা। এই মাদ্রাসাটি দুই হাজার ছয় সালে স্থাপিত। সাফল্যের উনিশ বছরে শতাধিক ছাত্র আন্তর্জাতিক পুরস্কার ও হাজারো ছাত্র জাতীয় পুরস্কার অর্জন করেছে। এই মাদ্রাসার বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, মানসম্পন্ন নাজারা বিভাগ, হিফজ বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, আন্তর্জাতিক প্রতিযোগিতা বিভাগ, কিরাত বিভাগ, সবার জন্য স্পোকিং ইংলিশ, কিতাব বিভাগ, মাদানী নেসাব প্রথম বর্ষ থেকে ষষ্ঠ বর্ষ, মেশকাত জামাত পর্যন্ত, কওমি নেসাব তাইসিন জামাত থেকে জালালাইন জামাত পর্যন্ত।
Number three, to be patient. Patience is an important method, is an important quality which helps a person to attain nearness to Allah, which helps to attain nearness to Allah and increasing mental strength.
এক নজরে তাহফিজুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা জাতীয় প্রতিযোগিতায় দুই হাজার চব্বিশ ও পঁচিশ শিক্ষাবর্ষের সাফল্য। এক নজরে দুই হাজার চব্বিশ ও পঁচিশ শিক্ষাবর্ষে আন্তর্জাতিক প্রতিযোগিতায় এই মাদ্রাসার সাফল্য। আর বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিব, বিশ্বজয়ী হাফেজ জাকারিয়া এরা এই মাদ্রাসারই ছাত্র। মারকাজু ফয়জুল কোরআন আল ইসলামী বাংলাদেশের অন্যতম সেরা আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান মুফতি মুর্তজা হাসান ফয়েজি সাহেব প্রতিষ্ঠিত ও পরিচালিত রাজধানীর মিরপুরে অবস্থিত মারকাজু ফয়জুল কোরআন আল ইসলামী মাদ্রাসা। মারকাজু ফয়জুল কোরআন আল ইসলামী দুই হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠিত হয়।
এই মাদ্রাসার শিক্ষার্থীরা দেশ বিদেশে বিভিন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতায় সাফল্য অর্জন করেছে। বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, মানসম্পন্ন নাজারা বিভাগ, হিফজ বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, আন্তর্জাতিক প্রতিযোগিতা বিভাগ, মাদানী নেসাব ও কদিমি নেসাব। কিতাব বিভাগের ছাত্রদের বাংলা, ইংরেজি ও আরবি বক্তব্য।
أيها المستمعون الكرام، إن المسلمين ما قدموا من أعمالهم يبقى أصله وينفع أثره.
فيا أيها الحاضرون، اعلموا أن أفضل الأعمال عند الله عز وجل هي الصدقة على المحتاجين والفقراء.
তুমি প্রিয় নবী ধ্যানের ছবি, তুমি প্রিয় নবী ধ্যানের ছবি, তোমায় দেখার আশায় থাকি।
The Honorable President, special guests, qualified judges, respected teacher, and my brothers.
তুষ্ট হয়ে সূরাতুত তাওবার একশো নং আয়াতে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার।
में हमारे दिल रुबा तुम पर सलाम।
My dear participants, now I would like to describe the significance of time in our life. Our life is too short, but we have many things to do. What is our life? It's a collection of moments. The proverb goes, time and tide wait for none.
এক নজরে মারকাজু ফয়জুল কোরআন এর দুই হাজার পঁচিশ সালের সাফল্য। বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমদ তাকরিম, বিশ্বজয়ী হাফেজ মুয়াজ মাহমুদ এরা এই মাদ্রাসারই ছাত্র। মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা বাংলাদেশের অন্যতম সেরা আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান শেখ নেসার আহমদ আন নাসিরি এর দ্বারা প্রতিষ্ঠিত ও পরিচালিত যাত্রাবাড়ি সাইনবোর্ডে অবস্থিত মারকাজ তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। এই মাদ্রাসাটি দুই হাজার নয় সালে স্থাপিত। এই মাদ্রাসার অনেকগুলি শাখা রয়েছে। প্রধান কার্যালয় দনিয়া কলেজের পশ্চিমে, কাজলা ফুটওভার ব্রিজ সংলগ্ন যাত্রাবাড়ি, ঢাকা। এই মাদ্রাসার ছাত্ররা প্রতি বছরই বিভিন্ন দেশে বারংবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে আসছে, আলহামদুলিল্লাহ। শুধু সৌদিতেই এ পর্যন্ত এগারো বার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে এই মাদ্রাসার ছাত্ররা, আলহামদুলিল্লাহ।
মারকাজুত তাহফিজ ঠিকানা হাফিজের, হাফিজ হতে হাফিজ আল্লাহর
এটি বাংলাদেশের সবচেয়ে বড় আন্তর্জাতিক হিফজ মাদ্রাসা। বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, মানসম্পন্ন নাজারা বিভাগ, হিফজ বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, আন্তর্জাতিক প্রতিযোগিতা বিভাগ, কিতাব বিভাগ, মাদানী নেসাব, কওমি কাদিম নেসাব ও আজহারি নেসাবের সমন্বয়ে কিতাব বিভাগ ও জেনারেল বিভাগ, ইংরেজি ও কম্পিউটার প্রশিক্ষণ, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য প্রথমবার আজহারি নেসাব সরাসরি মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ। এক নজরে দুই হাজার পঁচিশ সালে এই মাদ্রাসার সাফল্য। এবং দুই হাজার চব্বিশে হাফেজ Anas Saudi King Abdul Aziz international হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছে এবং হাফেজ বশির আহমদ ইরানে অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছে। আলহামদুলিল্লাহ।
কোরআনের ভাবাবেগে বেড়ে উঠি রোজ।
একজন খেলোয়াড়, সেও বাংলাদেশি নাগরিক, একজন হাফেজে কোরআন, সেও বাংলাদেশি নাগরিক। তাহলে দ্বিমুখী আচরণ কেন? খেলোয়াড়দের সরকারিভাবে বাড়ি, গাড়ি আর সংবর্ধনা দেওয়া হয় কয়েকটি দেশকে হারাতে পারলে, আর বাংলাদেশের হাফেজে কোরআন একাই একশো বাহাত্তরটি দেশকে হারিয়ে এসেও বাড়ি গাড়ি তো দূরের কথা, সরকারিভাবে একটি সংবর্ধনাও পায় না, পায় না মন্ত্রী এমপিদের কোনো উৎসাহমূলক বক্তব্য।
থাকা যায় না। আমাদের মন্ত্রীরা এদেরকে বাড়ি গাড়ি দেয়, কত কিছু ওদেরকে দেওয়া হয়, কিন্তু যারা একশো তিনটা দেশকে হারিয়েছে তাদের তো কোনো খবর নেই। আমি জানি না কেন, ওরাও তো বাংলাদেশের জন্য খেলে, আর ওরাও কিন্তু বাংলাদেশের লাল সবুজের পতাকার জন্য বিজয় নিয়ে আসে।
আয় আল্লাহ, আপনি আমাদের হাফেজে কোরআনদের পরকালে স্থায়ীভাবে সম্মানিত করিও। আয় আল্লাহ, বাংলাদেশের হাফেজে কোরআনদের মাধ্যমে দেশে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করার তৌফিক দাও। আয় আল্লাহ, আমাদের দেশকে islamic রাষ্ট্র হিসেবে কবুল করো। আমিন।